বিশাল এক পাহাড়ের উপরে এক ঈগলে বাসা বানিয়েছিল। ঈগলের বাসায় ছিল চারটি ডিম। প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে বের হতো। একদিন ঈগল যখন বাসার বাইরে ছিল, তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল। এতে ঈগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল। গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচে এক মুরগির বাসার সামনে। মুরগিটি ডিমটি দেখে নিজের বাসায় নিয়ে এলো, অন্য অন্য ডিমের সাথে রাখলো, যত্ন করে তাপ দিতে লাগলো। একদিন সেই ডিম ফুটে ঈগলের একটি সুন্দর বাচ্চা বের হলো। মুরগির বাচ্চাদের সাথে ঈগলের বাচ্চাটি বড় হতে শুরু করলো, কিন্তু সে ভেতর থেকে সবসময় অন্য কিছু অনুভব করত। একদিন আকাশে ঈগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল, আমি যদি তাদের মতো উড়ে বেড়াতে পারতাম। মুরগি হেসে উত্তর দিল, তুমি কিভাবে উড়বে? তুমি তো একটা মুরগি এবং মুরগি কখনো ওড়ে না। ঈগল মাঝে মাঝে তার ঈগলের ঝাঁককে উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়বে। কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা মুরগির কাছে জানালে মুরগি বলতো যে এটা একেবারে অসম্ভব, মুরগি কখনো আকাশে উড়ে না, মুরগি সবসময় মাটিতেই থাকে। মুরগির এই কথাটি ঈগল বিশ্বাস করতে লাগলো দিনের পর দিন এবং তার বাকি জীবনটা মুরগিদের মতোই কাটিয়ে দিল। অনেক দিন এভাবে কাটানোর পর একদিন ঈগলটা মারা গেল। আসলে আমাদের জীবনেও এটা চরম সত্য। নিজের লক্ষ্যকে বাস্তবায়ন করতে হলে নিজের উপর আস্থা রাখতে হবে। তুমি যা বিশ্বাস করতে শেখো, একদিন তুমি তাই হয়ে উঠবে। তাই তুমি যদি ঈগলের মতো ওড়ার স্বপ্ন দেখো, তবে সেই স্বপ্নকে অনুসরণ করো। মুরগির কথায় কখনো কান দিও না।